গুরুতর অসুস্থ অভিনেত্রী Nusrat Jahan, তবে কি তিনি রাজনীতি থেকে বিদায় নিলেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভোটের সময় ঘনিয়ে আসছে, এবছরই ভারতের লোকসভা নির্বাচন। ঢালিউড নায়িকা Nusrat Jahan এতদিন অভিনয়ের পাশাপাশি দক্ষ হাতে রাজনীতি সামলেছেন। এবার লোকসভা নির্বাচনের আগেই সংসদের শেষ দিনে তাকে একটি বিশেষ পোস্ট করতে দেখা যায়। অভিনেত্রী সংসদের পোস্ট করা ওই ভিডিওতে তাকে বাংলার মানুষের হয়ে কথা বলতে শোনা যায়। তিনি এদিন ১০০ দিনের মনরেগা স্কিমের আওতায় কাজ করা কর্মীদের বকেয়া টাকা নিয়েও কথা বলেন। সেই মুহূর্তের ক্লিপ পোস্ট করে এদিন আবেগঘন বার্তা লেখেন অভিনেত্রী। তিনি বলেন, সংসদে আমার দিন শেষ। ঈশ্বর এবং আমাদের সম্মানীয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ বাংলার মানুষের জন্য তাদের হয়ে কথা বলার সুযোগ পাওয়ার জন্য, বিশেষ করে বসিরহাট নির্বাচনী এলাকার মানুষের হয়ে কথা বলতে পারার জন্য সবাইকে ধন্যবাদ ও সমর্থন দেওয়ার জন্য অসংখ্য ভালোবাসা। অনেকেই বলছে মিমি চক্রবর্তী নাকি রাজনীতি থেকে বিদায় নেবে। সূত্রের খবর, অভিনেত্রী মিমি চক্রবর্তী বর্তমানে শারীরিকভাবে অসুস্থ। তার বড় একটা অসুখ হয়েছে আর চিকিৎসার জন্যই নাকি অভিনেত্রী আপাতত রাজনীতি থেকে দূরে থাকতে চাচ্ছেন। অভিনেত্রী নাকি আগামী কয়েকদিন তার চিকিৎসার পেছনেই সময় ব্যয় করবে, এজন্য সামনে কোনো ছবির শুটিং রাখেননি।